হ্যালো বন্ধুরা, শীতের সকালের বাজার দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। দেখো দুই রকমের শাক এনেছিল, গাজর, পেঁয়াজ কলি, তারপরে একটা কচু হয়, ওই কচুটা খেতে খুব ভালো হয়, একদম গলায় ধরে না। যাই হোক, ছোট ছোট লঙ্কা। আর ওকে যে দেখতে পাচ্ছ, ও আমাদের কিছু মানে পাড়াতেই থাকে, খুব সুন্দর নাচ করে। ও এসেছিলো, ও বলছিল আন্টি আমাকে একটু তোমার ভিডিওতে দেখিও, তাই ওকে দেখতে পাচ্ছ। ও খুব সুন্দর নাচ পারে, একদিন ও বলে নাচ করে দেখাবে, আমি নিশ্চয়ই আমার ভিডিওতে দেব। সারাদিন কাজের যেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেটাই শেয়ার দেখো এবং সঙ্গে থাকো। পুজো দিয়ে সন্ধেবেলায় বানিয়েছিলাম পরোটা আর ঘুগনি। কি করে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা। ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার প্রেশার কুকারে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। দেখো কতটা পরিমাণ কালো কালো জল বেরোয়, ছোলার থেকে প্রচণ্ড কালো কালো জল বেরোয়। ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার ডুমো ডুমো করে আলু কেটেছিলাম, সেই আলুগুলো ভেজে নিচ্ছি। কারা কারা ছোলার ঘুগনি খেতে ভালোবাসো? ঘুগনি তো সবাই মোটামুটি ভালোই বাসে, তবে ছোলার ঘুগনি, মটরের ঘুগনি সবই বানাই। কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়েছি। এবার টমেটোটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা, পেঁয়াজ, রসুন সব একসাথে বেটে, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। ক্যাপসিকাম দিয়েছি। আর সামান্য গরম মশলাও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, ওটা তো স্কিপ করে গেছে। যাই হোক, একবারে ভেজে নিয়েছি সব। এবার আলুগুলো দিয়ে দিয়েছি। মশলার মধ্যে জিরের গুঁড়ো আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে দিয়েছিলাম। ধনের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো ভালো করে একটু সাঁতলে নেব। এবার ছোলাগুলো দিয়ে দিয়েছি।
আর একটু সামান্য লবণ দিয়েছি, যাতে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর যখন আমি টমেটো ভেজেছি তখনও লবণ দিয়েছি, আর সামান্য আবার লবণ দিয়েছি। আর লাস্টে চিনি দিলাম, চিনি দিয়েও ভালো করে একটু ভেজে নিচ্ছি, কালারটা দারুণ আসবে তার জন্য। এবার গরম জল দিয়ে দিয়েছি, গরম জলটা একটু বেশি করেই দিয়েছি যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে রেখেছিলাম 10 মিনিট 15 মিনিটের মতন। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি শুকনো করিনি কেন, আরও জলটা টেনে নেবে। এবার চলো পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু চটজলদি কাজ করার চেষ্টা করি, একবারে রুটিগুলোকে বানিয়ে ভেজে নেব। যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারা কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের একটা কমেন্ট আমাদের যারা ভিডিও করি তাদের খুবই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মনের জোর আনে। ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো গ্যাসটা মুছে নিচ্ছি। বন্ধুরা, একটা মানুষের জীবনে বিভিন্ন রকমের সমস্যা আসে, কারো বেশি কারো কম। আমরা এখানে কাজ করছি, একে অপরের খোঁজ খবর না নিলে কখনোই বন্ধুত্ব থাকে না। আমার নানা রকমের সমস্যার জন্য আমি অনেকটা পিছিয়ে গেছি। যাই হোক, আমি চেষ্টা করব আবার ঠিক মতন পথ চলার। গ্যাসটাও মুছে নিচ্ছি।
এখানে এক প্ল্যাটফর্মে চলতে গেলে কেউ কাউকে ভুল না বোঝাই উচিত, সবাইকে মন খুলে চলাটাই ঠিক। এবার বিকেলবেলায় সব কিছু তৈরি করার পরে বাইরে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কি করতে সবই পরবর্তী ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।